বন্ধুরা, সব কেমন আছো? সব ভালো আছো তো? ভালো থাকাটাই দরকার এবং সবার সাথে ভালোবেসে ভালো ব্যবহার করাটা দরকার। কেন এই কথাটা বলছি? তুমি কারোর সাথে ভালো করো, খারাপ করো, কাউকে চিট করো, সেই জিনিসটা কোনো না কোনো উপায়ে তোমার কাছে ফিরে আসবে। কারো না কারোর মাধ্যমে তোমার কাছে ঠিক ফিরে আসতে বাধ্য, কারণ কর্ম কথা বলে। একটা গল্প বলি শুনে, সেই গল্পটা শুনলে বুঝতে পারবে কেন বলছি এই কথাটা। এক গ্রামে গরিব এক কৃষক ছিল। সেই গরিব কৃষকের অনেকগুলো গাই গরু ছিল। সেই গাই গরু থেকে কী করতো, দুধ থেকে দই, ঘি, মাখন এইসব তৈরি করতো এবং তৈরি করে কী করতো, পাশের গ্রামে একটি দোকানে বিক্রি করতে যেত এবং বিক্রি করতে সেই দোকানদারও খুব ভালো ছিল। তো সেই কৃষকের কাছ থেকে সব জিনিসটা নিয়ে নিত, 1 কেজি 1 কেজি করে দিতে বলতো, আবার দোকানদারটার 1 কেজি 1 কেজি করে দিতে বলতো এবং নিয়েও নিত। এই করতে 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 তাদের মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়ে যায়, ওজন না করেই সব কিছু নিয়ে দেওয়া হয়ে যেত আর কি। তো দোকানদার একদিন ভাবলো, তো আমি তো এখন ওজন টোজন করি না, তবু একদিন দেখি, ওজনটা করে দেখি যে আমাকে কৃষক ভাই সব কিছু ঠিকঠাক দেয় কি না। তো ওজন করে দেখছে 1 কিলোর জায়গায় দেখছে 900 গ্রাম করে আছে, মানে সব 1 কিলো করে দিতে বলতো, সেখানে আছে 900 গ্রাম করে। তো তার পরদিনে গরিব কৃষক যখন আবার সে তার মালপত্র নিয়ে দোকানে আসে, তো দোকানদার তাকে বলে, আমি কোনো বেইমান লোকের কাছে কোনো রকম জিনিসপত্র নেব না, কারণ অপমান করে, কোনো রকম জিনিসপত্র নেব না। তাহলে বলছে, কেন বাবু? বলছে, তোমাকে দিতে বলেছিলাম 1 কেজি করে, সেখানে তুমি দিয়েছো কত করে? না, 900 গ্রাম করে। তখন মৃদু সুরে সেই কৃষক দোকানদারকে বলে, বাবু আমার তো সেই যে ওজন মেশিন কিংবা ওজনদারির যে পোড়েনগুলো না, সেই পোড়েনগুলো কেনার মতো আমার কাছে টাকা থাকে না। তার জন্য আমি কি করি, আপনার কাছে যে প্রতি সপ্তাহে চিনি গুড় 1 কেজি করে নিয়ে যাই না, সেগুলো দাঁড়িপাল্লার এক পাশে রাখি, আবার এক পাশে আমার ঘি, দই, মাখন এগুলো ওজন করে আপনাকে দিতে আসি। সেই কথাটা শুনে কিন্তু দোকানদার হতবাক হয়ে যায় যে হ্যাঁ, হতবাক হয়ে যায়, অবাক হয়ে যায়। এই গল্পটা থেকে এটাই বোঝা যায়, মানে তুমি যার সাথে যেমন করবে, সেই দোকানদারটাই কী করতো, 1 কিলো না দিয়ে 900 গ্রাম করে দিত, এবং সেই চাষিও কী করতো, সেইটাকে এক পাল্লার এক ধারে রাখতো, আর এর দুধ, দই, ঘি, মাখন এক এক মানে পাল্লার এক ধারে রাখতো। তো এইভাবে দেয়া জিয়া করতো। তো এই গল্পটা থেকে এটাই শিখ মিলে, মানে তুমি যার সাথে যেমনই করো না কেন, সৃষ্টিকর্তা উপরওয়ালা ঠিক তোমার সাথে কোনো না কোনো উপায়ে সেই জিনিসটা ফিরিয়ে দেবেই দেবে। তার জন্যই বলি, সবার সাথে ভালো ব্যবহার করো এবং ভালোভাবে কথাবার্তা বলো এবং কারোর সাথে খারাপ কিছু করো না, এমন কিছু করো না যার জন্য তোমার জন্য তার মনে কষ্ট হয় বা কোনো রকম সে আঘাত পাক। ঠিক আছে, টাটা, বাই বাই। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।